তো এই মহিষগুলোর বয়স কি ভাই? এটার দাম
এটা হলো আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ, এটার দাম পড়ছে আমার পঁয়ত্রিশ হাজার।
এটার দাম কত পড়ছে? হুম পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ না?
এই বিদেশ না, হ্যাঁ এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ। এটা কত কেনার মনে নেই?
এ হ্যাঁ, এটা কিনা আছে তিরিশ দে।
তিরিশ, এক লাখ তিরিশ। তাহলে ওটাতে পাঁচ কম।
হ্যাঁ, এক লাখ তিরিশ, পাঁচ কম। হ্যাঁ,
এটার মাংস এখন কতটুকু এবং আপনি তিন মাস যে পালবেন কতটুকু মাংস ধরবে?
এটার
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, শুরুতে একটা কথা বলে রাখি, আমি যে খামারে আজকে ভিডিও করব সে দীর্ঘদিন ধরে মোটা তাজাকরণের সাথে জড়িত আছে। আর তারই পাশাপাশি উনি লোক মাধ্যমে জানছে যে মোষের ব্যবসায় অধিক লাভ গরুর থেকে, সেই সূত্র ধরে সেই ছয়টি মোষ ক্রয় করছে। আমি সেই তথ্যটা আপনাদেরকে জানাবার চেষ্টা করবো, দেখি যে সে কত টাকা দেয় সেই মহিষগুলো নতুন অবস্থায় ক্রয় করলো এবং কতদিন মহিষগুলো লালন পালন করবে, বিভিন্ন তথ্যগুলো তার মধ্যে শুনে আপনাদেরকে জানাবার চেষ্টা করবো। শুধু দর্শক সেই মধ্যে ধীরে ধীরে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আমি জানলাম যে আপনি কিছু মহিষ লালন পালন করেন, তা আপনার খামারে এর আগে কতটা মহিষ ছিল, আজকে কতটা আছে?
হ্যাঁ, করি। এর আগে ছিল না আমার, এটাই প্রথম মোষ।
এই এটাই প্রথম।
হ্যাঁ
তো এই প্রথম হলে আপনি কেমনে, আমাদের উত্তরবঙ্গে তো মহিষের খামার খুঁজেই পাওয়া যায় না, তা আপনি কি করে এত বড় একটা সাহস করলেন যে মহিষের খামার করবেন?
হ্যাঁ, সাহস করলাম, অনেকজন পালছে।
ব্যয়বহুল, ব্যয়বহুল খামার না এটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ব্যয়বহুল খামার তো, তাই না? তো এই মহিষগুলো কতদিন আগে উঠেলেন আপনি?
ধরেন পনেরো দিন হবে, আজ আজ থেকে বারো দিন হচ্ছে।
পনেরো দিন না বারো দিন।
হ্যাঁ, এটা আমি কিনছি রাজশাহী সিটির হাট থেকে।
কোন জায়গা থেকে না এগুলা? সিটির হাট থেকে। তা আপনার মাথায় হঠাৎ করে কিভাবে বুদ্ধি আসলো যে আমরা উত্তরবঙ্গে মোষ নেই, কেউ পালে না, আপনি পালবেন? এই সাহসের তো প্রশংসা করতে হয়।
হ্যাঁ ঠিক আছে, যেমন ধরেন
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। সাহসী অনেক সময় লক্ষ্মী কথাটা আমরা বলে থাকি, ওটা হিন্দুদের ভাষা, লক্ষ্মী নাই বলি। সাহস রাখলে, সাহস যদি আপনি না করেন, রিস্ক যদি না নেন, তাহলে আপনি গেম দিতে পারবেন না।
না ব্যবসা হবে না, যে কোনো না।
ব্যবসা হবে যে কোনো ব্যাপারে আপনাকে কিন্তু সাহস করতে হবে, নিতে হবে।
হ্যাঁ, রিস্ক নিতে হবে, সাহস করতে হবে।
তো যাই হোক, আপনি সাহস করছেন বেশ ভালো। আমি দোয়া করি যেন আপনার দুইটা সেক্টরে আপনি যেন কাজে লাগাতে পারেন, মহিষ এবং গরু দুইটা সেক্টরে আপনি কাজ করতেছেন। তো এই মহিষগুলোর বয়স কি ভাই? এটার দাম
এটা হলো আট দাঁত।
আট দাঁত। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে আমার পঁয়ত্রিশ হাজার।
হুম পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ না?
এই বিদেশ না, হ্যাঁ এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ। এর বর্তমান মাংস কত কেজি হবে?
বর্তমানে মাংস আছে ছয় মণ।
ছয় মণ। আপনি কতদিন মহিষগুলো মহিষটা পালবেন, বা সবগুলো মহিষ কতদিন পালবেন?
আমি মোষটা, হ্যাঁ সবগুলো মোষ আমি পালবো ঠিক তিন মাস, অগ্রহণ মাস পর্যন্ত আমি থবো মোষগুলো।
তিন। আচ্ছা, মহিষগুলো বিক্রি করবেন তাই না?
হ্যাঁ, আরও নিয়ে আসবো।
আচ্ছা, এই মহিষটার বয়স কি?
এই মোষটাও আট দাঁত।
আট দাঁত। এটা কত দেখে না? এটা কত দেখে না মনে নেই?
এ হ্যাঁ, এটা কিনা আছে তিরিশ দে।
তিরিশ, এক লাখ তিরিশ। তাহলে ওটাতে পাঁচ কম।
হ্যাঁ, এক লাখ তিরিশ, পাঁচ কম। হ্যাঁ,
এটার মাংস এখন কতটুকু এবং আপনি তিন মাস যে পালবেন কতটুকু মাংস ধরবে?
এটার বর্তমানে মাংস আসছে হলো পাঁচ মণ।
পাঁচ মণ,
হ্যাঁ, নাগা যাবে ধরো সাত মণ পর্যন্ত লাগা যাবে।
সাত মণ। মহিষের মাংস কেজি কত করে?
মোষের মাংস তো এখন বর্তমানে দাম বেশি।
বেশি,
হ্যাঁ, গরুর মাংসের থেকে কেজি প্রতি একশো টাকা করে বেশি।
একশো টাকার বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই মহিষটা কত দামে কেনা এবং বয়স কি?
এটাও তিরিশ দেখি না,
এটাও এটা বয়স হয় সেম সেম।
এটাও সেম সেম আট দাম।
এটার মাংস কতখানি হবে?
এটার মাংস বর্তমানে সাড়ে চার মণ এক্সেস আছে।
সাড়ে চার মণ এক্সেস, তাই না?
হুম,
আচ্ছা, কতটুকু লোড আসতে পারে ওটার?
ওটার লোড আসবে ওখানে ছয় মন।
ছয় মণ। প্রতিটাই কি আপনি দুই মণ করে ধরতেছেন লোড
হ্যাঁ, দুই মন করে লাগাতে যাবি।
যাবে? আচ্ছা, এই এই মোষটা তো একটু বড় জাতের, তাই না?
হ্যাঁ, এটা বড়,
এটা এটার বয়স কি?
এটারও বয়স আট দাঁত।
আর দা এটা কত টাকা দেখে না?
এটা কিনা তিরিশ দেয়।
তিরিশ। এটা তো আপনি সস্তা পাইছেন।
সস্তা মানে এটা জোড়ায় কিনছি তো, ওইটা ওইটা মিলে তিরিশ ষাট।
হ্যাঁ, এটা ওই ওই হ্যাঁ
আর খরচ গেছে মনে করেন আমাদের গাড়ি ভাড়া এসে মিলে আমাদের পাঁচ হাজার টাকা প্রায় পঁয়ত্রিশ পড়ে গেছে।
হুম পঁয়ত্রিশ পড়ে গেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই মোষটা কত?
এই মাসটা কিনছি দশ হাজার দেয়, এক লাখ দশ।
এক লাখ দশ হাজার। আচ্ছা, এটার সাথেও আপনি কি দুই মণি যোগ করতেছেন? ওটা একটু শর্ট আছে, দুই মণ ধরবে না দেড় মণ?
না, এখন বর্তমানে ওটা ধরো চার মন আসা, ধরো না হলে আরো এক মন তো লাগা যাবি।
হুম, এক মণ দয় ধারা।
হ্যাঁ, এক মন তো ধরা লাগা যাবে, পনেরো।
আচ্ছা, এই মোষটা ভাই
এই মাসটা তিরিশ কিনা।
তিরিশ কেনা।
হ্যাঁ,
এটা বর্তমান মাংসর ওয়েট ওয়েট কতখানি হতে পারে?
এখন বর্তমানে সাড়ে চার মন এক্সেস আছে, এক্সেস আছে।
সাড়ে চার মণ এক্সেস আছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটাও কি আপনি দুই মণই ধরাতে চাচ্ছেন বা?
হ্যাঁ, এটা দুই মন ধরা যাবে।
আচ্ছা, আল্লাহ যদি তৌফিক দান করে, আপনি শ্রম দেবেন, পরিকল্পনা মাফিক খাওয়াবেন, আল্লাহ যা দেয়, তাই নাকি?
আল্লাহ যদি তৌফিক দান করে। হ্যাঁ হ্যাঁ, আশা, হ্যাঁ, পরিকল্পনা আল্লাহ, আল্লাহর ভরসা, এটাই ভরসা।
তবে একটা আশা বা পরিকল্পনা, আল্লাহ কতটুকু দেবে, এরকম ঘটনা না? আচ্ছা, যেহেতু আপনি উত্তরবঙ্গের মানুষ, আমি উত্তরবঙ্গের মানুষ, আমাদের উত্তরবঙ্গে কিন্তু মহিষের খামার নাই। আচ্ছা, আপনি যেহেতু চার বছর ধরে খামার জগতে আসছেন নাকি, এর আগের যেটা আমি জানি বা শুনলাম, তো এই মহিষের জগতে তো নতুন,
হুম, চার বছর দিন নতুন। হ্যাঁ
বারো দিন বা পনেরো দিন, এক মাস তো এখনো হয়নি, তাই না?
হ্যাঁ, বারো দিন হয়েছে। না, হয়নি। না,
তো এখন আপনি বোঝেন, বলেন তো যে গরুতে গরু পালন পর থেকে কি মোষের লালন পালন সহজ, বা গরুর থেকে কি মোষের লাভ বেশি?
আমি তো এখনো সেট তুলি নি একবার।
আচ্ছা আচ্ছা,
এখন অনেক খামারিরা বলে যে মুখের তো লাভ একটু বেশি হয়।
গরুর থেকে মোষেতে লাভ বেশি হয়।
হ্যাঁ, মুখের লাভ বেশি, এই জন্য আমি একটা রিস্ক নিয়ে দেখ বলছি যে দেখি গোটা দশেক তুলে দেখি বেশি তুললাম।
আচ্ছা সেই দর্শক, আমি যেটা জানি, ভাইকে আমি যেটা প্রশ্ন করলাম, উনি বলছে যে আমি চার বছর ধরে ঠিকই খামার জগতে আছি, পানি আছে ওপরে, পানি আছে, খামার জগতে আছি, কিন্তু আমি গরু লালন পালন করছি, কিন্তু মহিষ লালন পালন করার সিদ্ধান্ত উনি হঠাৎ করে নিল। মহিষগুলো কেনার বয়স বারো দিন বা পনেরো দিন। তো এই মহিষগুলো উনি একটা সেট যখন তুলবে, সর্বোচ্চ তিন মাস যদি উনি লালন পালন করে, এই আমি যেটা শুনলাম যে আপনি আরও মহিষ উঠাবেন না, আরও কতটা মহিষ উঠাবেন?
হ্যাঁ, আরও ওঠাবো, আরও চারটা ওঠাবো, দশটা হবে
উঠাবেন, তাহলে কতটা হবে? দশটা। এই দশটা মহিষ আপনি কতদিন পালবেন?
তিন মাস।
তিন মাস। সেই দর্শক, তিন মাস গরু মহিষগুলো লালন পালন করবে, তারপরে কি আপনি বুঝতে পারবেন যে গরুর থেকে মোষের লাভ বেশি না মোষের থেকে গরুর লাভ বেশি?
হ্যাঁ, তা সকন্যে বুঝতে পারবো, সকন্যে বুঝতে পারবো।
আচ্ছা, তখন আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারবো।
তো এখন যেহেতু আপনার ছয়টা মোষ আছে, এই মোষগুলোকে কি কি খাবার দেন, দিনে খাবার খাবার দেন?
দিনে তিনবার দেই।
একা এলে যেহেতু বডি স্ট্রাকচার বড়, এলে এক একটা মহিষে কত কেজি করে খাবার দেন?
হ্যাঁ, এখন তো নতুন তো, ধরেন দিনে চার কেজি পর্যন্ত খাবার দেই, আর সাথে শুধু খড় থাকা, না ঘাস নেই না।
হুম, আর সাথে কি থাকে? খড় থাকে, ঘাস নাই। এই চার কেজি এনাফ, ফল পর্যাপ্ত খায়।
আর হ্যাঁ, ফল কাটে ওটার সঙ্গে মিক্সার করে দেই শুকান।
আর আচ্ছা, আমি অন্য অন্য খামারির কাছে শুনছি যারা মহিষ লালন পালন করে ওয়েস্টেড মানে অতিরিক্ত খাবার, যেটা গরু যে খাবারটা অপচয় করে সেই খাবারটা মহিষে খায়। তা আপনি কি ওই যে যে গরু খাবারের যেটা অপচয় সেসব খাবার কি মহিষকে দিয়ে থাকেন?
না না, কারো অপচয় খাদ্য আমারটা ওরাই খায়, কারো অপচয় খাদ্য যদি হয় তো ওটা আমি ফেলে দিব, ওটা হ্যাঁ না খেলা যাবে না, অর্ধ অসুখ থাকতে পারে তো।
ওদেরটা ওরাই খায়। হুম, ওটা ওটা এক দেবেন না। আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনি ডেইলি চার কেজি করে খাবার দিচ্ছেন। খাবারের তালিকা কি কি আছে নামটা বলেন তো দেখি।
ওদের ধরেন ভুট্টা এলাতে ব্রান তৈরি করা আছে, আর মোটা তাজা করুন ওটা হলো মোটা একটা ফিট পাওয়া যায়, ওইটা শুধু খেলে মোটা, সেটা গরু খাওয়ার জন্য শুধু।
হুম হুম ফিট পাওয়া যায় খিরে। ব্যানের ভিতরে কি কি আছে খাবার?
ব্রানের ভিতর খোল আছে, গম আছে, ভুট্টা আছে এবং ধান আছে, হ্যাঁ তারপরে ধরেন কালাই দেওয়া থাকা, এই সমস্ত দিয়ে ওটা মেশিনে আমি ডলে নিই, মিক্সার করে নিই, মিক্স করে ওটা ডলে নিই,
হুম হুম ধান আছে, মিক্স করে এই ধরনের খাবারগুলো আপনি চার কেজি করে দিনে খাওয়ান, আর বাকি খড়।
হ্যাঁ চার কেজি করে দিনে খাওয়াই, আর বাকি খড়।
আচ্ছা, আপনার এই দশ বারো দিন বা পনেরো দিনের মধ্যে মহিষগুলো কোনো রোগ টোগ আসেনি তো না?
না আলহামদুলিল্লাহ আসে না।
আচ্ছা, মোষের মোষের চিকিৎসা কি আপনি ভাবতেছেন যে ওই গরুর মতোই হবে?
না, এখন আমার যে আমি এক খামারের কাছে শুনছি যে মোষের অসুখ বেশি কম হয়, হ্যাঁ গরুর একটু বেশি হয়।
হুম, কম হয়, আচ্ছা বেশি হয়।
তো আমি নিয়ে এসে দেখলাম আমার বিয়ালে যখন খুরাই একটু ছিল, তারপর কেউ বলছে যে মোষের খুরাই হয় না, তো খুরাই রোগটা মোষের অবশ্য কম হয়।
হুম হুম কম হয়।
হ্যাঁ
আচ্ছা সুপ্রিয় দর্শক, ভাই এই মোষের জগতে নতুন, অনেক বেশি প্রশ্ন করতে পারতেছি না। উনি না দেখা পর্যন্ত উনি প্রশ্নের উত্তর দিতে পারবেন না।
না বলতে পারবো না, তারপরে আমি বলতে পারবো
উনি একটা চালান তুলবে, তারপরে মোষ সম্বন্ধে উনি ওনার বক্তব্য ক্যামেরার সামনে বলতে পারবে বা যে কোনো লোকের সামনে গল্প করতে পারবে।
কেমন লাভ আসবে। হ্যাঁ
তা আমি দোয়া করি যে এই ভাই এই যে সাহস করে, আমাদের উত্তরবঙ্গে কিন্তু মহিষের খামার নেই, কেউ মহিষ লালন পালন আগের যুগে আমরা করতাম বাপদাদার আমলে, এখন কিন্তু আমাদের এলাকায় মোষ নেই। তো যাই হোক, আপনারা এই ভিডিওটা যারা দেখবেন অনেকেই আপনারা মহিষের ভিডিও চান, আমি দিতে পারি না কোন কারণে, যে আমার বাড়িটা এমন একটা প্লেস, তার আশেপাশে পঞ্চাশ ষাট কিলোর ভেতরেও যদি একশো কিলোর ভেতরেও যদি কোনো খামার থাকতো আমি চেষ্টা করতাম যে আপনাদের এই মোষের ভিডিওগুলো দেওয়ার জন্য। তো এই অস্ত্র কাজী ভাই গরুর খামারের পাশাপাশি যে মোষের খামারের সিদ্ধান্ত নিয়েছে, আমি দোয়া করি সে যেন সাফল্য অর্জন করতে পারে। এখানে ছয়টা মোষ আছে, আগামী রবিবারে আবারও সে রাজশাহী সিটির হাটে যাবে, সেখানে যায় যেন সে ন্যায্য মূল্যে সেই মহিষগুলো ক্রয় করে নিয়ে তার গন্তব্যস্থানে সুন্দরভাবে পৌঁছতে পারে, কোনো কোনো আপদ বিপদ নয়, এই দোয়াটাই আমি করি। তাই সুপ্রিয় দর্শক, মোষের রোগ শোক অন্য গরুর থেকে কম হয়। অস্ত্র কাজী ভাই যেটা আমাকে বোঝালো যে আমার এই বারো থেকে পনেরো দিনের মধ্যে মোষের কোনো রোগ শোক হয়নি, তাই রোগ সম্বন্ধে আর কোনো ধারণা নেই। খাওয়ার ধারণা শুনলেন, মাংস কতটুকু আছে, কতটুকু ধরবে এবং কি কি খাবার খাওয়ায় সে তথ্যটা ও ভাইয়া আমাকে দিল। দেশের দর্শক, ভিডিওটা আমি বড় করব না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল, এবং যারা মাঝের মধ্যে আমাকে কমেন্টস দিয়ে জানান যে আইনুল ভাই আমাদেরকে একটু মহিষের ভিডিও দেন, আমি কিন্তু খুব লজ্জিত হই এবং শঙ্কিত হই। যাই হোক, আমি যার জন্য আজকে এই তথ্য পায়ে এই মহিষের খামারের ভিডিওটা করতে পারা খুবই আমি আনন্দিত। এই ভিডিওটা আজকে আপলোড হবে, নয়টার পরে ভিডিওটা পেয়ে যাবেন। আপনারা যারা মোষ প্রেমী মানুষ অবশ্যই ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন এবং কমেন্টস লিখবেন কেমন হলো ভিডিওটা। আমার বিস্তারিত কথা না বাড়ে এখানে শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন প্রতিনিয়ত এই ধরনের কৃষিভিত্তিক কোনো ভিডিও আপডেট আপনাদের নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।